হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আমি অনেক ভালো আছি। তো আর আমি এখন আছি যে হযরত কুমির শাহ আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজারের সামনে আর কি। কুমির শাহ আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আর কি এখানে স্থাপিত করছিল। তো তার সে সমাধি আর কি এই জায়গাটা দেখতেছেন, এই জায়গাটা। আর এটা হলো পুরোটাই একটা ওনার মাজার। আর এই মাজারের ভিতরে যদি আপনাদেরকে একটা জিনিস দেখাই, তো সেই জিনিসটা আসলে হলো যে এখানে আর কি কুমির শাহ আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর এখানে আর কি যে এই গাছটা যে দেখতেছেন ঠিকানা, তো এখানে আর কি ওনার ইয়াটা ছিল, আপনার এখানে আর কি কুমিরটা ছিল আর কি, অনেক বড় কুমির, তো কুমির নামে আর কি পরিচিত। আর এখানে যে যে নিয়ত করে আসে তারা মানে মাজারটার উপরে একটা জিনিস লেখা আছে যে, আর উনি আর কি শেষ ঠিকানা ওনার এই যে এটার ভিতরে আর কি ওনার সেই সমাধি। আর এক কথা যদি আপনাদেরকে গেটটা দেখাই, এই যে এই সাইডে যেটা এটা দেখতেছেন, এটা পুরোটা হলো যে গেট। আর এই মাজারটা অবতীর্ণ হচ্ছে যে চিড়িয়াখানার ঢালের থেকে অল্প একটু সামনে আর কি। তো চিড়িয়াখানা যারা যাবেন তার পাশে অপোজিট সাইডে আসলে আর কি এখানে জিনিসটা দেখতে পারবেন। তো এই মাজারটার ভিতরে আর কি যদি তার গোরস্থান। আরেকটা জিনিস ভালো লাগছে যে এখানে কিছু লেখা আছে যে মাজারে সেজদা করা যায়, এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগছে যে এই জিনিসটা, কারণ আল্লাহ ব্যতীত পৃথিবীতে কাউরে কখনো সেজদা করতে নাই। আর এই যে এটা পুরোটা হলো যে রোজাটা কুমির শাহ আলী রাদিয়াল্লাহু তাআলার রোজা। আর এই যে এই সাইডে যে জিনিসটা দেখতে পাচ্ছেন এই যেটা, তো এখানে আর কি আপনি বিভিন্ন মানত করে মানুষের মোমবাতি, তারপরে যে বিভিন্ন আতর গোলাপ জল আর কি এখানে এটা স্থাপন করে। এই যে পাশে যেটা দেখতেছেন এটা পুরোটা একটা অনেক বড় একটা আম গাছ, এটা ইয়ার ভিতরে আর কি মাজারের ভিতরে আছে এই জিনিসটা। আর এখানে আর কি প্রতি বছরই অনুষ্ঠান হয়, প্রতি সাপ্তাহিক অনুষ্ঠান হচ্ছে যে বৃহস্পতিবার হয়। সাপ্তাহিক অনুষ্ঠান বৃহস্পতিবার রাত্রে, দিবাগত রাত্রে আর কি হয়ে থাকে এখানে। আর বছরে বার্ষিক একটা অনুষ্ঠান হবে, তো সেটা হলো যে শবে বরাতের রাত্রে আর কি এখানে অনেক বড় একটা অনুষ্ঠান করে থাকে তারা। আর এই সাইডে অনেক ভক্তবৃন্দ আছে, তারা এই যে এখানে এই সাইডে যারা দেখতেছেন এখানে যে ভক্তবৃন্দ যারা, তারা আসলে আর কি তাদেরকে বসার জন্য ওই জায়গাগুলো। আর এই সাইডে এই যে আরেকটা, সেটা হলো যে আপনার এটার গোরস্থানের মাঝে হচ্ছে দ্বিতীয় পিছনের সাইডে আর কি দুইটা দরজা আছে, এই একটা দরজা আর ওই পাশে একটা দরজা আছে। মাজারের ভিতরে এভরিথিং যা কিছু আছে সবকিছুই আপনাদের সাথে অল্প অল্প করে শেয়ার করার আর কি চেষ্টা করলাম। আর এই পাশে যেটা দেখতেছেন, এই যে আমার পিছন সাইডে যেটা, সেটা হলো যে ওইটা হচ্ছে যে মসজিদ, এখানে আর কি নামাজ টামাজ পড়ার জন্য। আর এটা হলো যে মাজারের ভিতরের সাইড। তো guys, আসলে মাজারের ভিতরে আইসা খুবই আমার কাছে ভালো লাগতেছিল একটা, কারণ মাজার কখনো খারাপ হয় না, ওটা পবিত্র একটা জায়গা। কিন্তু ওই জায়গায় কিছু মানুষ থাকে তারা আর কি অপবিত্র, তাদের জন্য আর কি বলে যে সবাই যে মাজার অনেকটাই খারাপ। তো যাদের কাছে ভিডিওটা ভালো লাগে অবশ্যই তারা ফেসবুক থেকে পেজ থেকে দেখলে পেজটা শেয়ার করবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন দেখলে তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নেক্সট ভিডিও কোথায় দেখতে চান ঢাকার ভিতরে অবশ্যই তারা কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।